ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো, সেরকমই আউটপুট যেন পাই। হ্যাঁ, ভালো করে প্রিপারেশন নেবেন। অ্যাকচুয়ালি আমার রিসেপশন পার্টিটা না একদম গ্র্যান্ড হওয়া চাই। ওকে, ঠিক আছে, তাহলে এখন আসুন।
আসছি ma'am, thank you.
আসছি। Thank you.
Mohana, কি ব্যাপার বলো তো? বাড়িটাকে তো পুরো অফিস বানিয়ে ফেলেছো। এরা কারা, কি চায় এরা? হ্যাঁ,
ওনারা কিছু চান না, আসলে আমি ওনাদের ডেকেছিলাম।
ও
কালকে আমার রিসেপশন তো, তাই একটু প্রিপারেশন নিচ্ছিলাম।
রিসেপশন?
আসলে কি হয়েছে বলুন তো, প্রথমবার বিয়ে করেছি তো, তাই খুব টেনশন হচ্ছে। যাই হোক, এই তো আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই এখানেই আছে। তাহলে সবাইকে একটু বলি, হ্যাঁ, আমি না সবার জন্য একটু গিফট এনেছি, মানে কিছুই না, শাড়ি, গয়না, জামা কাপড় নিজে পছন্দ করে এনেছি, কিন্তু সবার জন্য, আসলে কালকে সবাই যাতে পরতে পারে তার জন্য।
ও মাই গড, গিফটস! আমারটা কোথায়? দেখি দেখি।
তোমাকে এসব করতে কে বলেছে মোহনা? আমরা তো বলিনি। তাছাড়া এসব আমাদের লাগবে না।
হে আবার কি কথা মমিন লোক, আপনার ছেলের রিসেপশন বলে কথা, তা আপনি যদি একটু সেজে গুজে অ্যাটেন্ড না করেন তাহলে পাড়ার লোকজন কি বলবে বলুন তো?
পাড়ার লোক? এর মধ্যে পাড়ার লোক এলো থেকে?
ও মা, আমি তো পাড়ায় সবাইকে ইনভাইট করে এসেছি, সবাই আসবে, আমাকে কথা দিয়েছে।
তার মানে আমাদের পারমিশন ছাড়া এই ডিসিশনটা তোমাকে কে নিতে বললো? না জোর করে বাড়িতে বউ হয়ে ঢুকেছো ঠিকই, তার মানে এই নয় যে বাড়িতে ঢুকে যা খুশি তাই তুমি করতে পারো।
এ কি কথা জেম্মা, এটা কি বলছো বলো তো তুমি? দেখো, বাড়ির ছেলের রিসেপশন বলে কথা, সেখানে পাড়ার লোকজনকে না ইনভাইট করলে পাড়ার লোকজন নিন্দে করবে না? আমি বাড়ির বউ হয়ে শ্বশুর বাড়ির লোকজনের নিন্দে সহ্য করতে পারি নাকি? হুম।
জানি একটু খরচাপাতিটা বেশি হচ্ছে, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজনের মান রাখতে এটুকু আমি করতেই পারি।
মা, আমরা একটু বেরোচ্ছি, আমাদের একটা মিটিং আছে ওই বিজনেসের ব্যাপারে। চলো।
হ্যাঁ, সেটাই ভালো। এইসব সার্কাসে পার্টিসিপেট না করে নিজেদের কাজে মন দেওয়াটাই ভালো।
আসছি বাবা।
হুম হুম, এসো।
এই শুভলক্ষ্মী, কোথায় চলে যাচ্ছ? গিফটটা দেখে যাও। আরে বাবা।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।